নমস্কার দর্শক বন্ধুরা, ময়দান আপডেটে আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনাদের সঙ্গে রয়েছি আমি সপ্তর্ষি এবং আমার সাথে রয়েছে আমাদের প্রতিনিধি সৌরভ। এবং এখন আমি দাঁড়িয়ে রয়েছি পণ্ডিত জওহরলাল নেহেরু স্টেডিয়াম ফতোরদা গোয়াতে। এবং কালকেই ডার্বি, দু সপ্তাহ পর আবার দুটো উইক পরেই আবার ডার্বি শুরু হচ্ছে, ডার্বি হচ্ছে। এবং এই ম্যাচটাকে ঘিরে কিন্তু উন্মাদনা হয়তো গোয়াতে এই মুহূর্তে ফ্যানরা অত হয়তো আসবে না, কিন্তু টিভির পর্দায় সকলেরই নজর থাকবে ডার্বির দিকে। এবং এই ডার্বির আগে কতটা তৈরি দল, আজকে দুই দলের প্রেস কনফারেন্স হলো এবং সেক্ষেত্রে কিন্তু বোঝা যাচ্ছে যে হাড্ডাহাড্ডি একটা ম্যাচ হতে চলেছে এবারের ডার্বিতে। এবং আমরা ইস্টবেঙ্গলের প্রেস কনফারেন্সে শুনলাম যে কোচ অস্কার ব্রুসো কিন্তু বলেছেন যে তিনি যে বাম্বোলিম স্টেডিয়ামে এতদিন ধরে খেললেন এবং আজকে যে ফতোরদা স্টেডিয়াম তিনি দেখলেন, সে মাঠটা কিন্তু তুলনায় অনেকটা ভালো, তার বেটার মনে হয়েছে এবং তারা যথেষ্ট চ্যালেঞ্জ নিয়েছে। এবং এই ডার্বিটা জয়লাভের মধ্যে দিয়ে তারা যে আইএফএ শিল্ডে ফাইনালের হার, সেই হারের বদলাটা কিন্তু নেবে জানিয়ে দিলেন অস্কার ব্রুসো। এছাড়াও তিনি বলেছেন যে মোহনবাগান এবং ইস্টবেঙ্গল, একজন সাংবাদিক কোশ্চেন মানে প্রশ্ন করেছিলেন তাকে যে বারবার যে এতদিন কিছুদিন ছাড়া ছাড়া ডার্বি হচ্ছে, সিএফএল এ ডার্বি হলো, ডুরান্ড কাপে ডার্বি হলো, দেন আইএফএ শিল্ড, আবার এখন সুপার কাপে ডার্বি হচ্ছে, তো সেক্ষেত্রে কি ডার্বির থ্রিলিংটা একটু কমে যাচ্ছে? অস্কার ব্রুজো কিন্তু একদমই সেটা মানতে চান না। তিনি বলছেন ডার্বি সবসময় কিন্তু একটা সবসময় একটা চ্যালেঞ্জিং তৈরি হয় এবং সবচেয়ে তাদের কাছে অপোনেন্ট টিম হচ্ছে মোহনবাগানকে তারা পেতে চায় এবং তাকে হারাতে গেলে সবচেয়ে বেশি তারা কিন্তু খুশি হন। এবং একই কথা আমরা কিন্তু মনিনা এবং শুভাশিসের বোসের কাছ থেকেও শুনতে পেয়েছিলাম যে ডার্বিতে যে এই যে এখন যে পরিসংখ্যান দাঁড়াচ্ছে, মোহনবাগানকে এই ম্যাচটা কিন্তু ড্র করলে চলবে না, জিততেই হবে। ইস্টবেঙ্গল ড্র করলে হয়তো কোয়ালিফাই করে যাবে, হয়তো না কোয়ালিফাই করেই যাবে বলা যায়, কিন্তু মোহনবাগান কিন্তু ম্যাচটা জিতলেই জিততেই হবে। শুভাশিস বোসকে যখন এই বিষয়ে প্রশ্ন করা হয়েছিল, শুভাশিস বোস তখন বলেন যে ডার্বি তো তারা জিততেই চায়, ড্রটা নিয়ে তাদের কোনো মাথা ব্যথা নেই, ডার্বি যদি থাকতেও বা সৌরভ, ড্র নিয়ে কিন্তু তাদের কোনো মাথা ব্যথা নেই, তাদের কিন্তু ডার্বিটা জিততেই হবে, মাস্ট উইন ম্যাচ, এবং সেই ম্যাচটা জিতে তারা দর্শকদের সমর্থকদের জয়টা উপহার দিতে চায়। কি বলবে কালকে ডার্বির ম্যাচটা নিয়ে কি মনে হচ্ছে?
ইস্ট বেঙ্গল হওয়ার আগে তুমি বলো যে অস্কার ব্রুজো তো বলছে চ্যালেঞ্জ জানিয়ে রেখে দিয়েছে, আগাম কলকাতা থেকে চ্যালেঞ্জ জানিয়ে রেখে দিয়েছিল যে বদলা নেবো, বদলা বদলা নেওয়ার জন্য কিন্তু মুখিয়ে রয়েছে। আইএফএ শিল্ডের ফাইনালে হারের পর আইএফএ শিল্ডের ফাইনাল মোহনবাগান চ্যাম্পিয়ন, এবং তার কাছ থেকে যখন ম্যাচটা বেরিয়ে গেল তিনি কিন্তু একেবারে কড়া সুরে তিনি বলেছিলেন যে বদলা নেবো, গোয়ার মাটিতে বদলা হবে। তো সেক্ষেত্রে দাঁড়িয়ে একেবারে মাত্র কয়েকদিনের ডিফারেন্সে Kolkata to Goa, Kolkata to Goa একটা বদলার একটা সামনে দাঁড়িয়ে কিন্তু
না সৌরভ, তোমাকে আমি প্রশ্ন করবো যে অস্কার ব্রুজো তো বলেছে বদলা নেব, বদলটা কি আসবে, ট্রফিটা কি আসবে সুপার কাপের, এবং ম্যাচ কি ঘুরবে? কারণ আমরা প্রতিটা টুর্নামেন্টই তো দেখছি ইস্টবেঙ্গল ভালো শুরু করছে, ফেভারিট হয়ে নামছে, কিন্তু ইস্টবেঙ্গল খেলতে পারছে না ভালো, লাস্টে গিয়ে ফাইনালে হারছে, সেমিফাইনালে হেরে যাচ্ছে। তো তোমার কি মনে হয় সুপার কাপে কারা এগিয়ে?
দেখো, সুপার কাপে এই মুহূর্তে প্রেডিক্ট করাটা খুব মুশকিল, তার কারণ হচ্ছে তবে দুটো দলই ভালো খেলেছে, কিন্তু কোথাও দাঁড়িয়ে আমার যেন মনে হচ্ছে ইস্ট বেঙ্গলকে একটু হলেও ফেভারিট মনে হচ্ছে। তার কারণ ইস্ট বেঙ্গল দলটা যেরকমভাবে অন্তত এখন অবধি সুপার কাপে শুরু করেছে এবং ভালো তারা পারফরমেন্স করেছে, এবং হচ্ছে সেই জায়গায় দাঁড়িয়ে লাস্ট ম্যাচটা সব থেকে বড় ব্যাপার হচ্ছে লাস্ট ম্যাচ না মানে সব থেকে বড় হচ্ছে সেটা একটা বড় বিষয় থাকে, যেখানে মোহনবাগান লাস্ট ম্যাচ ডেম্পোর মতো একটা দল যেখানে গোয়াতে আত্মবিশ্বাস মোহনবাগান একটুখানি ধাক্কা খেয়েছে, কারণ লাস্ট ম্যাচ এই ফতোরদা স্টেডিয়ামে গোয়ার একটা তুলনামূলকভাবে যদি আমি আর্থিক বিচারে দেখি বা প্লেয়ার কাছে কন্ডিশনের বিচারে দেখি অনেকটা মানে heaven and hell difference, Mohun Bagan আর ডেম্পোর মধ্যে হেভেন অ্যান্ড হেল ডিফারেন্স।
হুম আত্মবিশ্বাসটা অনেকটা বাড়িয়ে দেয়।
সুতরাং সেই রকম একটা যে অনেকটাই ভাবা যে মোহনবাগান থেকে পিছিয়ে থাকা একটা দলের কাছে যখন মোহনবাগান যখন ড্র করে পয়েন্ট লস করে দুটো পয়েন্ট হারিয়ে যখন আজকে ডার্বি খেলতে নামছে, কোথাও একটা যতই বা আজকে মলিনা মুখে বলুন না কেন যে ওর তাতে কি হয়েছে, হেরেছি তো কী হয়েছে, তিনি যে ভাষায় আছে বলেছেন তাতে হয়তো কী হয়েছে, হেরেছি তো কী হয়েছে, মানে ড্র করেছি তো কী হয়েছে, ড্র করেছি কী হয়েছে, মানে বারবার কোনো একটা যেন তিনি যেন সেটাকে গুরুত্ব দিচ্ছেন না যে ড্র করেছি তো কী হয়েছে। কিন্তু আমার কোথাও যেন একটা মনে হচ্ছে যে এটা একটা ফ্যাক্টর অবশ্যই হয়, মুখে না বললেও মনে মনে কিন্তু মলিনা বা শুভাশিস বা গোটা দল ভাবছে যে আগের ম্যাচে ঠিক এই মাঠেই আমরা যেখানে ড্র করে দুটো পয়েন্ট লস করেছি, সেখানে ইস্টবেঙ্গলের মতো কঠিন প্রতিপক্ষের বিরুদ্ধে যখন খেলতে নামতে হচ্ছে এটা একটা চ্যালেঞ্জিং। অন্যদিকে যদি আমি ইস্টবেঙ্গলের দিকে তাকাই, ইস্টবেঙ্গল চার শূন্য গোলে যেমনটা আজকে বাম্বলিমে চার শূন্য গোলে তারা কিন্তু চেন্নাই এফসিকে হারিয়ে দুর্দান্ত একটা জয় ছিনিয়ে নিয়েছে এবং জোড়া গোল আমরা আমরা দেখেছিলাম সেদিনকে বিপিন সিং এর কাছ থেকে।
আঠাশ তারিখ বিপিন সিং এর কাছে।
এবং হিরোশি হিরোশি গোলে ফেরাটা খুব প্রয়োজন ছিল সপ্তর্ষি মাথায় রাখতে, কারণ হিরোশি কাছে কিন্তু একটা প্রত্যাশা রয়েছে, কারণ জাপানিতে একটা দুর্দান্ত মাপের তিনি স্ট্রাইকার, সুতরাং তিনি যখন দলে এসছেন হিরোশির কাছ থেকে একটা ভালো সাফল্য কিন্তু আশা করছেন কোচ। সুতরাং এখানে তিনি গোলের খাতা খুলেছে, লাল হলুদ জার্সিতে হিরোশি একদিন গোলের খাতা খুলেছে এবং হচ্ছে সিবলে একটা গোল করেছে।
অবশ্যই। আর এবং দেখো হুম হুম
চারটে গোল যখন করেছে তারা জয়লাভ করে একটা দল, তাদের দলের মানসিকতা মোটিভেশন হাজারো গুণ বেড়ে যায়। সুতরাং সেই জায়গা থেকে দাঁড়িয়ে যখন খেলতে নামছে, আমার যেন মনে হচ্ছে আজকের এই ডার্বিটাকে অন্তত সপ্তর্ষি সিক্সটি ফর্টি ডার্বি সাধারণত ফিফটি ফিফটি হয়, প্রেডিকশন চলে না ডার্বিতে, যেদিন যে ভালো খেলবে সেদিন সে জিতবে, এগুলো হচ্ছে প্রচলিত কথা, চিরকাল চলে আসে। ডার্বিতে সত্যিই প্রেডিকশন হয় না, কিন্তু তারপরেও আমি বলবো এই ডার্বিটা অন্তত ইস্টবেঙ্গলকে আমি যদি বলি সিক্সটি পার্সেন্ট এগিয়ে রাখবো, মোহনবাগানকে ফর্টি পার্সেন্ট। তার কারণ ইস্টবেঙ্গলের আজ আত্মবিশ্বাস অনেকটাই বাড়ি বাড়িয়েছে লাস্ট ম্যাচের, এবং তাই সেখানে সব থেকে বড় আরও একটা পয়েন্ট যেখানে রয়েছে, এখানে হচ্ছে এই ম্যাচটা যদি ইস্টবেঙ্গল ড্র করে তাতেও কিন্তু ইস্টবেঙ্গল সেমিফাইনালে কোয়ালিফাই করে যাবে, কারণ ইস্টবেঙ্গল পাঁচ পয়েন্ট পাবে এবং গোল পার্থক্যে তারা যেহেতু ছটা গোল দুটো ম্যাচে তারা করেছে, সেখানে মোহনবাগান মাত্র দুটো গোল করেছে।
এবং দুটো গোল ইস্টবেঙ্গল খেলেও এখনো দুই শূন্য দুই গোলের ব্যবধানে কিন্তু এগিয়ে রয়েছে গোল পার্থক্যের দিক থেকে।
মোহনবাগান একদম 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 সেখানে মোহনবাগান গোল পার্থক্যে ডিফারেন্সে কিন্তু মোহনবাগান যদি ম্যাচে ডার্বি ড্র হয়ে যায় মোহনবাগানকে ছিটকে যেতে হবে, Kolkata go to Kolkata flight কিন্তু ধরে ধরে নিতে হবে। এই মুহূর্তে মোহনবাগানের ক্ষেত্রে কোনো অপশন কিন্তু থাকবে না। কিন্তু ইস্টবেঙ্গল কিন্তু ইস্টবেঙ্গল কোচ অস্কার ব্রুজো তিনি যে বাংলাদেশ আমলে বারবারই বললেন আমরা কিন্তু কোনো রকম ড্র করা বা এইসব বিষয় নিয়ে বিন্দুমাত্র ভাবছি না, আমাদের কাছে একটাই লক্ষ্য থাকবে মাস্ট উইন, আমরা জিততে চাইবো। অবশ্যই যে দল খেলতে নামে ডার্বির মতো ম্যাচে তারা জিতবার জন্যই নামে, কেউ ড্র করার জন্য নামে না। কিন্তু কোথাও একটা ইস্টবেঙ্গল সমর্থকরা যারা আসছে, এবং আমার কাছে যা খবর রয়েছে বেশ কিছু ট্রাভেলিং ফ্যান্স কিন্তু ইস্টবেঙ্গলে আসছে, এবং যার আগের ম্যাচেও ছিলেন কিন্তু আরও কিছু সমর্থক আসছে বলে আমার কাছে খবর রয়েছে। তারা কিন্তু কেউ ফ্লাইটে কেউ ট্রেনে কিন্তু ট্রাভেল করছেন গোয়াতে, যেখানে ফতোরদা তারা ম্যাচ দেখতে আসবেন আগামীকাল। সুতরাং তারা আমার মনে হয় যদি ইস্টবেঙ্গল সমর্থকদের উপস্থিতি ইস্টবেঙ্গলকে আরও উজ্জীবিত করবে, সেখানে মোহনবাগান সমর্থকের উপস্থিতি কিন্তু তুলনামূলকভাবে কম থাকবে। তার কারণ এই মুহূর্তে মোহনবাগানের পারিপার্শ্বিক কিছু পরিস্থিতি কিন্তু যে তৈরি হয়েছে, তারপরে কিন্তু সেখানে যুব ভারতীতেও হয়তো যদি গিয়েও তারা হয়তো মৌন প্রতিবাদ করেছে, কিন্তু ফাতোরদাতে তারা কতটা কি আসবে দলের পাশে থাকবার জন্য, এটা কিন্তু ডাউট আছে সপ্তর্ষি।
একদমই তোমার সাথে আমি একদমই সহমত সৌরভ, যে ইস্টবেঙ্গল কিন্তু এইবারের ডার্বিতে অনেকটা এগিয়ে রয়েছে। তার আরও একটা কারণ আমরা দেখতে পাচ্ছি রবসন রবিনহো, জেসন কামিংস থেকে শুরু করে একমাত্র জেমি জেমি ম্যাকলারেন বাদ দিয়ে দিমিত্রি পেত্রাতোস, তারা কিন্তু এখনও ফিট নন। এবং কোচকে যখন প্রশ্ন করা হলো যে আপনাদের যে বিদেশি ফুটবলারদের যে অ্যাটাকিং লাইন আপে যে বিদেশি ফুটবলাররা রয়েছেন তাদের পারফরমেন্স নিয়ে আপনি কি বলতে চান, যে তাদের এত ডাউন পারফরমেন্স কেন করছে, এবং ডেম্পোর বিরুদ্ধে যে গোলের সুযোগই তৈরি করতে না পারা, ভালো পজিটিভ কোনো মুভমেন্ট বেশি না দেখতে পাওয়া, সেটা কেন হচ্ছে? কেন ডেম্পো তো অনেকটাই জুনিয়র টিম এবং ধারে বারে অনেকেই কিন্তু খাতায় কলমের দিক থেকে কিন্তু অনেকটাই পিছিয়ে মোহনবাগানের থেকে, তাও কিন্তু গোলের রাস্তা বের করতে পারেনি। ইস্টবেঙ্গল ড্র করেছিল, তাও দুই গোল তো দিয়েছিল, দুই গোল খেয়েও ছিল, গোলের গোলকিপারে দেবজিতের কিছু ভুল ছিল, কিছু ডিফেন্সিভ সিলি মিস্টেক ছিল, সেখান থেকে হয়েছে। কিন্তু মোহনবাগান গোলের রাস্তায় খুলতে পারেনি। এত স্ট্রং একজন বিদেশি, তিনটে ওয়ার্ল্ড কাপার খেলছে মোহনবাগান টিমে, তাও মোহনবাগান গোলের রাস্তা খুলতে পারছে না। সেইখানে দাঁড়িয়ে হোসে মলিনা বলছে যে তারা নাকি গেম টাইম পায়নি, তারা নাকি ম্যাচ টাইম পায়নি। এটা এটা তো এটা এটা অনেকটা অজুহাতের দিক থেকে না, কারণ এখন যদি অক্টোবর মাস অক্টোবর মাস চলছে শেষের দিকে, এখন এই মুহূর্তে যদি প্রতি সিজনের কথা বলা যায় তাহলে এখন কিন্তু আইএসএল শুরু হয়ে যাওয়া উচিত।
না, তারা তো দেখো একদম একদম
এর আগে মোহনবাগান আইএফএ শিল্ড খেলে নিল, তার আগে ডুরান্ড কাপ খেলে নিল, মাঝে এএফসির ম্যাচ খেলে নিল, আর কতদিন সময় লাগবে বিদেশি ফুটবলারদের ফিট হতে? এটা কিন্তু প্রশ্নচিহ্ন থেকেই যাচ্ছে।
অবশ্যই অবশ্যই অবশ্যই। তার কারণ দেখো আজকে যে রবসনকে যে যে আশা নিয়ে নিয়ে আসা হয়েছিল, কোথায় রবসনকে, কিসের রবসন? আজকে বসুন্ধরা কিংসে তিনি যথেষ্ট নিজেকে মেলে ধরছে। সেখানে যদি আমি দেখো একই প্লেয়ার যদি রবসনের যদি টিমের বলা হয় মিগুয়েল, ইস্ট বেঙ্গলে তিনি নিজেকে যেভাবে মেলে ধরছে, ইস্ট বেঙ্গলের অন্যতম আমি তো বলবো ক্লাস প্লেয়ার, আ ক্লাস প্লেয়ার মিগুয়েলের যা পায়ের কাজ, সেখানে দাঁড়িয়ে কোথায় রবসন, রবসনকে খুঁজে পাওয়া যাচ্ছে না গোটা ম্যাচে। সেখানে একের পর এক তিনি হচ্ছে শট মিস করছেন, যে সহজ সুযোগ মিস করছেন। সেখানে দাঁড়িয়ে আজকে দিমিত্রি পেত্রাতোসকে দেখে খুব অবাক লাগছে। এই পেত্রাতোসই কিন্তু মোহনবাগানের কিন্তু নয়নের মণি।
এবং ইস্টবেঙ্গলের কাছে কিন্তু ইস্টবেঙ্গল সমর্থকদের কাছে, ম্যানেজমেন্ট, প্লেয়ার সবার কাছে দিমিত্রি পেত্রাতোস নামটা একটা ত্রাস হিসাবে ছিল। সেক্ষেত্রে আজ এখন দিমিত্রি পেত্রাতোসকে নিয়ে কিন্তু আলোচনাই হচ্ছে না। মানে এই ডার্বির আগে ডার্বির আগে আমরা প্রতিবাদ দেখতে পাই, সোশ্যাল মিডিয়াতে দেখতে পাই দিমিত্রি পেত্রাতোসকে নিয়ে পোস্টে ভরিয়ে দেন মোহনবাগান জনতা, কিন্তু এবছর ডার্বিতে দিমিত্রি পেত্রাতোসকে নিয়ে কোনো উচ্ছ্বাসই নেই। এবং এটা খুবই ভাবাচ্ছে মোহনবাগান টিমকে। মোহনবাগান টিমে এত ভালো তারা দল তৈরি করলো, এত বাজেট দিয়ে দল তৈরি করলো, সেক্ষেত্রে কোথায় খামতি? আমার যতদূর মনে হয় সৌরভ, যে গ্রেগ স্টুয়ার্টের মতো প্লেয়ার যারা যে আগের সিজনে খেলেছে, সেই রকম যে একটা মিডফিল্ডার, একটা একটা পজিটিভ একটা প্লে মেকিং, একটা ক্রিয়েটিভ মিডফিল্ডার যাকে বলে, সেই মিডফিল্ডারের অভাবে কিন্তু মোহনবাগান যথেষ্টই ভুগছে।
এবং আরেকটা বিষয় হচ্ছে যে দলে এই মুহূর্তে যে আমার মনে হচ্ছে যে কোথাও একটা বোঝাপড়ার অভাব হচ্ছে মোহনবাগানের প্লেয়ারদের মধ্যে, বিশেষ করে ফরেনারদের মধ্যে। তাহলে প্রত্যেক ম্যাচে যেভাবে মোহনবাগান সুযোগগুলো তৈরি করতে পারছে না, সুযোগ তৈরি হলেও সুযোগ মিস হচ্ছে, একদম সহজ সহজ সুযোগ যেভাবে জেসন কামিংস মিস করছে, রাফসান মিস করছে, পেত্রাতোস মিস করছে, গ্রেগ স্টুয়ার্ট অবশ্যই যেখানে চলে যাওয়াটা সেখানে একটা মোহনবাগানের পক্ষে অবশ্য ধাক্কা হয়েছে, কিন্তু তার বিকল্প হিসাবে তো মোহনবাগান ম্যানেজমেন্ট চেষ্টা করেছে একটি ভালো প্লেয়ার তুলে আনা। তারপরেও যখন একটা ফলাফল আসে না তখন বুঝতে হবে যে দলের প্লেয়ারদের মধ্যে কোথাও একটা বোঝাপড়া, নিজেদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং এর একটা কোথাও একটা ঘাটতি থেকে যাচ্ছে। এই জায়গাটা কিন্তু আজ একটা কোথাও একটা মলিনাকে চিন্তা লাগবে। অন্যদিকে যদি আমরা তাকাই ইস্টবেঙ্গলের দিকে, ইস্টবেঙ্গল দলের মধ্যে যথেষ্ট ভালো একটা বোঝাপড়া রয়েছে এবং সমস্ত প্লেয়াররা যথেষ্ট যেভাবে তারা প্রস্তুত রয়েছে। সুতরাং সেক্ষেত্রে মাত্র কয়েকদিনের ডিফারেন্সে আবার একটা ডার্বি, সে বিষয়ে যখন হচ্ছে সাউল যে ক্রেসপোকে যখন এই বিষয়ে যখন প্রশ্ন করা হয়েছিল তিনিও কিন্তু বলছেন যে একদম আমাদের কোনো প্রবলেম নেই, সেক্ষেত্রে কয়েকদিনের ডিফারেন্সে ডার্বি হলো আমরা কিন্তু পুরোপুরি প্রস্তুত। আজকে ইস্টবেঙ্গল দলটা যথেষ্ট ভালো এবং দলে কোনো ইঞ্জুরি স্ট্যাটাস নেই। আজ আমি সকালেও যে ভিডিওতে আমি প্র্যাকটিস ভিডিওতে বলেছি কোনো রকম দলে ইঞ্জুরি স্ট্যাটাস নেই, সমস্ত প্লেয়াররা ফিট রয়েছে। দলের যেভাবে আমি প্র্যাকটিস আজকে দেখলাম একেবারে চনমনে মেজাজে।
এবং কোচ অস্কার অস্কার ব্রুসো কিন্তু হামিদের উপর এখনো ভরসা রাখছেন।
হুম।
হামিদ গত ম্যাচে গোল করতে পারেনি, তার আগের ম্যাচে গোল নেই, কিন্তু হামিদের উপরই ভরসা রাখছেন অস্কার ব্রুসো। আরেকটা যে বিষয়টা ইস্টবেঙ্গলকে চিন্তায় আনতে পারে সেই বিষয় হচ্ছে ইস্টবেঙ্গলে যখন পরিবর্তক খেলোয়াড় হিসাবে নামছেন, ধরুন লালচুন লালচুংনুঙ্গা যখন নামছে, সেক্ষেত্রে কিন্তু কিছু সিলি সিলি মিস্টেক ইস্টবেঙ্গল করে। আমরা দেখে আসছি ইস্টবেঙ্গল মানে আইএফএ শিল্ড বলুন কিংবা ডুরান্ড কাপ বলুন, যখন কোনো কড়া যখন কঠিন ম্যাচ, যেটা একদম মানে কোয়ালিফাইং ম্যাচ, এই সময়টা দাঁড়িয়ে ইস্টবেঙ্গল প্রচুর সিলি মিস্টেক করছে। এই ভুলগুলো কিন্তু শোধরাতে হবে ইস্টবেঙ্গলকে। এবং ইস্টবেঙ্গলের আরেকটা যেটা সমস্যা যে ইস্টবেঙ্গল অ্যাটাক তৈরি করছে প্রচুর, সেই তুলনায় অ্যাটাক যত তৈরি করছে, আক্রমণ যত তৈরি করছে, সেই তুলনায় গোল করতে কিন্তু ইস্টবেঙ্গল পারছে না। হিরোশি যথেষ্ট আত্মবিশ্বাস পেয়েছেন, তিনি পেনাল্টি থেকে গোল করেছেন গত ম্যাচে, কিন্তু সবারই পাখির চোখ থাকবে কিন্তু ইস্টবেঙ্গলের অ্যাটাকিং লাইন আপের দিকে। এবং অ্যাটাকিং লাইন আপ কেমন খেলে, হিরোশি কেমন খেলে, হামিদ কেমন খেলে, তাদের উপরে কিন্তু বাড়তি এবার বাড়তি কিন্তু তাদের উপর একটা চাপ থাকবে এবং তাদের কিন্তু ফলটা দেখাতে হবে। এবং ফতোরদা স্টেডিয়াম থেকে সৌরভ সপ্তর্ষির রিপোর্ট, MAIDAN UPDATE.